নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি একটি সবজি রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে যে সকল নতুন বন্ধুরা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করার জন্য অনেক অনেক অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে নতুন নতুন ভিডিওর আপডেটগুলো আপনাদের ফোনে সর্বপ্রথম পৌঁছে যাবে। আজকে আমি বানিয়ে দেখাবো পুঁই শাকের একটি রেসিপি। তো চলুন, এখানে দেখুন কড়াই আমি বসিয়ে নিয়েছি। কড়াই দিয়ে দিলাম এখানে সর্ষের তেল। তেলটা গরম হতে দিলাম। এদিকে নিয়ে নিয়েছি দেখুন পুঁই শাক ভালো মতো করে কেটে নিয়েছি, নিয়েছি কাঁচা লঙ্কা, নিচে এখানে কচু। দেখুন কচুগুলো ঠিক এইভাবে আমি কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে আলু। আলুগুলো কিন্তু আমি এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবারে দেখতেই পাচ্ছেন আমি এখানে কিছুটা রসুন থেতো করে রেখেছি। এই থেতো রসুন দিয়ে কিন্তু আজকে আমি রান্নাটা করব। দিয়ে দিলাম তেলের ওপরে শুকনো লঙ্কা দুটো ফোড়নে, আর দিয়ে দিলাম এখানে 1 চামচ পাঁচ ফোড়ন। ফোড়নটা একটু ভাজা হয়ে এলে এবারে আমি থেতো করে রাখা রসুনটা আমি দিয়ে দিলাম। থেতো করে রাখা রসুনটা দিয়ে ভালো করে এভাবে নাড়াচাড়া করে রসুনটা কিছুক্ষণ সময় ধরে আমি ভেজে নেব। একটু ভেজে নিলে এর ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর বেরোয় এবং গন্ধটাও কিন্তু ভীষণ ভালো লাগে। যে কোনো শাক ভাজাতে রসুনটা যদি আপনারা ব্যবহার করেন, আমার মনে হয় রসুনের জন্য শাকটা কিন্তু খেতে ভালো লাগে। তো দেখুন রসুনটা কিন্তু আমার অনেকটাই ভাজা হয়ে এসছে। এবারে আমি দেখুন দিয়ে দেবো এখানে যে সবজিগুলো আমি কেটে রেখেছি সেইগুলো এবার আমি একে একে কিন্তু দিয়ে দেবো। রসুনটা খুব ভালো মতো ভেজে নিয়েছি। দেখুন সবজিতে দিয়ে দিচ্ছি এখানে কচু, আলু আর কাঁচা লঙ্কা। বন্ধুরা একদম ভয় পেয়ে যাবেন না এতগুলো কাঁচা লঙ্কা দেখে। এই রান্নাটাতে যদি একটু ঝাল বেশি দেওয়া হয় তাহলে কিন্তু এর টেস্টটা খুব ভালো হয়, তবে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ঝালটা ব্যবহার করতে পারেন। এভাবেই আমি কচু আলুটা কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়াম ফ্লেমে রাখবেন। দেখুন কিছুক্ষণ নাড়াচাড়া করে কিন্তু আমি কচু আলুটা একটু ভেজে নিলাম। এবারে কেটে রাখা পুঁই শাকটাও দিয়ে দেবো। তো কেটে রাখা পুঁই শাকটা আমি এবারে দিয়ে দিলাম। পুঁই শাকটা দিয়ে এবারে কচু আলুর সঙ্গে খুব ভালো করে আমি শাকটা মিশিয়ে নেব। দেখুন মিশিয়ে নিচ্ছি। আপনারা যারা যারা পুঁই শাক খেতে ভালোবাসেন অবশ্যই এভাবে এই রেসিপিটি একবার বানিয়ে খাবেন। আশা করছি আপনাদের ভীষণ পরিমাণে ভালো লাগবে। তো দেখুন এভাবে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে আমি এতে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এতে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে সামান্য হলুদ গুঁড়ো। লবণ হলুদ দিয়ে ভালো করে পুঁই শাকটা এবার আমি এভাবে নাড়াচাড়া করে নেব। লবণ দেওয়ার কারণে এবারে কিন্তু পুঁই শাকটা অনেকটাই কিন্তু একবারে নরম হয়ে যাবে। তো দেখুন এভাবে আমি নাড়াচাড়া করে নিচ্ছি।
পুঁই শাকের অনেকে অনেক রকম রেসিপি খেয়েছেন, মাছের মাথা দিয়ে বা কুমড়ো দিয়ে। একবার কচু দিয়ে বানিয়ে দেখুন, এটাও কিন্তু খুব ভালো লাগে। তো এবার আমি 10 মিনিটের জন্য ঢেকে দেবো। 10 মিনিটের জন্য কিন্তু আমি লো ফ্লেমে ঢেকে দিলাম। 10 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনা খুলে নিলাম। দেখুন পুঁই শাকটা কিন্তু একদম নরম হয়ে গেছে এবং এর থেকে কিন্তু অনেকটা জলও বেরিয়েছে। আমি এক্সট্রা করে কিন্তু এতে কোনো জল দেবো না, এই যে জলটা বেরিয়েছে তাতেই কিন্তু আমি ঢাকা দিয়ে ভালো করে রান্নাটা করে নেব। তাতেই কিন্তু আলু কচু সুন্দর এবং পুঁই ডাঁটাটাও সুন্দর সেদ্ধ হয়ে যাবে। আমি আবারও 5 মিনিটের জন্য ঢেকে দিলাম। 5 মিনিট পর আমি ঢাকনা তুলে নিলাম। দেখুন কতটা জল বেরিয়েছে এবং অনেকটা কিন্তু সেদ্ধ হয়ে এসছে। এভাবেই কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন কচুটা কিন্তু, এবং রান্নার পরে কিন্তু অবশ্যই এভাবে কচু এবং আলুটা কিন্তু খুন্তি দিয়ে এভাবে ভেঙে দিতে হবে, তাহলে কিন্তু এর যে ঘনত্বটা খুব ভালো হবে। এটা বেশ ঘন হলে খেতেও কিন্তু ভালো লাগবে। আমি আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। দেখুন আমি আবারও কিছুক্ষণের জন্য লো ফ্লেমে ঢেকে রেখেছিলাম। এবার দেখুন একদম কিন্তু কচু আলু পুঁই একদম সুন্দর সেদ্ধ হয়ে গেছে এবং একদম ঘন হয়ে গেছে, দেখতেও ভালো লাগছে, এটা কিন্তু খেতেও কিন্তু দারুণ স্বাদের। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু এই কচু আলু পুঁই শাকের তরকারিটা একদম রেডি হয়ে গেছে। আমি এবারে একটা জায়গায় এটা নামিয়ে নেব। তো দেখুন আমি কিন্তু একটা জায়গায় নামিয়ে নিচ্ছি। গরম গরম ভাতে পরিবেশন করুন এই পুঁই কচু আলুর তরকারি, দুর্দান্ত লাগবে। শুধু এক থালা ভাত এটা দিয়েই কিন্তু খেয়ে নিতে পারবেন। এত সুন্দর পুঁই কচু আলুর তরকারি একবার শুধু বানান আর আমাকে কমেন্ট করে জানান আপনাদের কেমন লেগেছে। আরও অন্য কোনো ভিডিওর সঙ্গে দেখাবে বন্ধুরা, আরও নিত্য নতুন ভিডিও আমি নিয়ে আসব। আপনারা আমাকে অবশ্যই সাপোর্ট করুন এবং আমার পাশে থাকুন। আজকের মতো আমি এখানে ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।